প্রিন্স, এটা আমার দ্বারা হবে না। এ আবার কে ব্যাঙের মতো ডান্স করতে করতে আসছে?
এই গরিব, এতটুকু ম্যানার নেই যে অতিথি এলে তাকে পানি দিতে হবে।
আর তুমিই বা কে যে এত অহংকার দেখাচ্ছ?
আমি এই প্রাসাদের ভবিষ্যৎ মালকিন। শুধু প্রিন্সকে একটু খুশি করতে হবে, তারপর আমাদের দুজনের বিয়ে হয়ে যাবে।
খেয়াল খুশি বাদ দাও, আমাদের বস এমন নয়।
আমাকে কি করতে হবে কি করতে হবে না সেটা আমি জানি, সেটি তোকে দেখতে হবে না। তুমি যাও, নিজের কাজ করো। আহা, আমার শিকারও এখানে বসে আছে। প্রিন্স, এখানে খুব গরম লাগছে না? তুমি চাইলে এই গরম দূর করতে পারো।
আরে এই মাগি আবার এখানে কি করছে?
যদি এত গরম লাগে তবে গোসল করতে পারো, নিজের ওপর ড্রিঙ্ক ঢালার কোনো দরকার নেই। এ তো একেবারে বুদ্ধিহীন লাফানো বান্দর।
প্রিন্স, আমাকে একা একা ঘুমোতে ভয় লাগে, আমি কি এখানে ঘুমোতে পারি?
আমি জানি মেয়েরা ভয় পায়। ঠিক আছে, আমি তোমার সাথে শুই।
মনে হচ্ছে ঘুমিয়ে গেছে। এবার ধীরে ধীরে প্রিন্সের ঘরে ঢুকে যাই।
আরে ভয় কাননি, তুমি কোথায় যাচ্ছ?
ম্যাডাম, প্রিন্স বিশেষভাবে জিনির জন্য এই পোশাকটা তৈরি করেছেন, দয়া করে সেটা জিনিকে দিন।
এমন কি আছে এই পোশাকে?
সরি, প্রিন্স বলেছেন এটা খোলার অনুমতি নেই।
তখনই সে আমার নতুন পোশাক পরিবর্তন করে ফেলে।
জিনি, দেখো, প্রিন্স তোমার জন্য নতুন পোশাক পাঠিয়েছেন।
বাহ, তুমি তো এই পোশাকে অপূর্ব সুন্দর লাগছে।
এখানে কি হয়েছে?
দেখো তুমি।
শোন, তুমি যতই নাটক করো না কেন, প্রিন্স কিন্তু আমারই।